শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেবে আগামীকাল। অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তা করবে সেনাবাহিনী, জানালেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাষ্ট্রপতির সঙ্গে নবনিযুক্ত পুলিশ মহাপরিদর্শকের সাক্ষাৎ। ভালোবাসা ও শান্তির বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানালেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। স্বাভাবিক হয়ে আসছে জনজীবন, বেড়েছে সড়ক মহাসড়কে যান চলাচল। রাজধানীতে ট্রাফিক নিয়ন্ত্রণে আনসার সদস্যদের পাশাপাশি কাজ করছে শিক্ষার্থীরা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নতুন নেতা ইউনূসকে সব ধরনের সহায়তা করবে সশস্ত্র বাহিনী। তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ব্যাপারে রাষ্ট্রপতি ছাড়াও রাজনৈতিক দল ও ছাত্রদের সঙ্গে আলোচনা হয়েছে। সবার সম্মতিক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে ১৫ সদস্য বিশিষ্ট। বর্তমানে দেশের পরিস্থিতি অনেকটা উন্নত হয়েছে। আগামী ৩-৪ দিনের মধ্যে পুরোপুরি স্বাভাবিক হওয়ার আশা প্রকাশ করেন সেনাপ্রধান।
এবং সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে, স্টুডেন্ট কোঅর্ডিনেটরদের সাথে আলোচনা করেছি। আমার সাথে নেভি চিফ এবং এয়ার চিফ ওনারাও ছিলেন এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা আলোচনা করে চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূসকে করার জন্য এবং উনি এখন আমাদের চিফ অ্যাডভাইজার। কালকে আমরা শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি, রাত্রেবেলা রাত ৮টার দিকে করতে পারি। খুব কম সময়ের মধ্যে একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরত আসছে, বাট আমাদের আরও অনেক কাজ করতে হবে। ইনশাল্লাহ আমাকে একটু সময় দেন, আমরা এই নর্মালসিতে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
সংবাদ সম্মেলনে বাংলাদেশ নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan সহ সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শ্রম আইন লঙ্ঘনের মামলায় শ্রম আদালতের দেয়া কারাদণ্ড থেকে খালাস পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রম আপিল ট্রাইব্যুনাল আজ ওই রায়ের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যদের করা আবেদনের শুনানি নিয়ে এই রায় দিয়েছেন। গত ১ জানুয়ারি গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৪ জনকে ৬ মাস করে বিনাশ্রম কারাদণ্ড দেন ঢাকার তৃতীয় শ্রম আদালত। এছাড়া প্রত্যেককে ৩০,০০০ টাকা অর্থদণ্ড দেয়া হয়।
আমরা অবশ্যই রায় সন্তুষ্ট, কারণ যেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে আর যেখানে জাতিসংঘ বলেছে ন্যায় বিচারের সাথে প্রতারণা, এই জিনিসটার আজকে সমাধান করে বাংলাদেশের জুডিশিয়ারির মান, ইজ্জত, সম্মান আজকে বিশ্বের সামনে ধরে তোলা হলো।
এদিকে ফ্রান্স থেকে আগামীকাল দেশে আসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তীকালীন সরকারের মনোনীত প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বার্তা দেশবাসীর উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। ইউনূস সেন্টারের পক্ষ থেকে এই বার্তা প্রকাশ করা হয়। বার্তায় ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি সরকার পতনের আন্দোলনের নেতৃত্ব দেয় ছাত্রদের পাশাপাশি দেশের আপামর জনগণকে অভিনন্দন জানিয়েছেন। নতুন এই বিজয়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কোনো প্রকার ভুলের কারণে এই বিজয় যেন হাতছাড়া না হয় সে বিষয়ে সকলকে সতর্ক থাকতে হবে। বর্তমান পরিস্থিতিতে সকলকে শান্ত থাকার পাশাপাশি সব ধরনের সহিংসতা এবং স্থাবর ও অস্থাবর সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন doctor Mohammad Yunus. Chain of command বজায় রেখে পুলিশের প্রতিটি সদস্য যাতে উন্নত মনোবল ও সাহসিকতার সাথে দায়িত্ব পালন করতে পারে সে লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম দুপুরে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে গেলে রাষ্ট্রপতি এ নির্দেশ দেন। পরে রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন ব্রিফ করেন। পুলিশের নতুন মহাপরিদর্শককে অভিনন্দন জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, বিরাজমান পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক করা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পুলিশকেই এই কাজটি করতে হবে। যে কোনো অরাজক পরিস্থিতি ও লুটতরাজ বন্ধে পুলিশকে কঠোর পদক্ষেপ নেয়ার নির্দেশ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় রাষ্ট্রপতি কার্যালয়ের সচিব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম খান এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন। আগামীকাল ৮ আগস্ট সন্ধ্যার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগদানের জন্য পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম। তিনি আজ বিকেলে পুলিশ হেডকোয়ার্টার্সে এক প্রেস ব্রিফিংয়ে এই আহ্বান জানান। দেশে চলমান পরিস্থিতির জন্য পুলিশ বাহিনীর কিছু উচ্চাভিলাষী অপেশাদার কর্মকর্তার সিদ্ধান্তকে দায়ী করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দেন পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম।
বিরাজমান বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, নিবর্তনমূলক কার্যক্রমের ফলে সদ্য সংঘটিত ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন, তার মাধ্যমে অভূতপূর্ব গণদাবি প্রতিষ্ঠা লাভ করেছে। আমরা এখন এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করেছি। আমাদের কতিপয় উচ্চাভিলাষী অপেশাদার কর্মকর্তার কারণে এবং কর্মকৌশল প্রণয়নে বল প্রয়োগের যে আপনি জানেন যে স্বীকৃত নীতিমালা রয়েছে, ইউজ অফ ফোর্স, যেখানে মানবাধিকারকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয়, সেই নীতিমালা অনুসরণ না করা এবং কোনো কোনো ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন করা এবং নেতৃত্বের কর্মকৌশল গ্রহণে ব্যর্থতার কারণে আমাদের অনেক সহকর্মী আহত হয়েছেন, এমনকি অনেকে নিহত হয়েছেন, নিগৃহীত হয়েছেন। এই সন্ধিক্ষণে আমি সকল পুলিশ সদস্যকে আন্তরিকভাবে আহ্বান জানাই, আপনারা দেশ ও জাতির প্রয়োজনে শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে নিজ নিজ দায়িত্ব পালনে আত্মনিয়োগ করুন। আপনাদের জীবনমানের উন্নয়ন এবং সার্বিক কল্যাণ নিশ্চিতকরণে আমরা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। বর্তমান বৈষম্য বিরোধী যৌক্তিক যে আন্দোলন, সে আন্দোলন আমাদের বিভিন্ন অপারেশন ইউনিটের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারেননি, যা আমরা স্বীকার করছি। এজন্য বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আমি পুলিশ প্রধান হিসেবে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। দেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতি ফিরিয়ে আনতে আমরা যা যা করণীয় সর্বাত্মকভাবে সকল সদস্য মিলে সেটি করব। আমাদের Rajarbagh police lines, public order management, POM, APBNs headquarter সহ অন্যান্য এপিবিএনস কার্যালয় সমূহ, সকল মেট্রোপলিটন এবং জেলা পুলিশ লাইন সহ সকল স্পেশালাইজড পুলিশ ইউনিটের সব অফিসার এবং ফোর্সকে আমরা ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি, আগামী ৮ আগস্ট ২০২৪ তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল সন্ধ্যার মধ্যে স্ব স্ব কর্মস্থলে যোগদান করতে হবে। মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং জেলার পুলিশ সুপারগণ স্ব স্ব অধিক্ষেত্রের থানা এলাকায় জ্যেষ্ঠ নাগরিক, পেশাজীবী, ছাত্র প্রতিনিধি, রাজনৈতিক ও গণমাধ্যম ব্যক্তিবর্গের সমন্বয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করবেন। আমরা জনসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছি, বর্ণিত কমিটি থানা এবং থানা এলাকার নিরাপত্তা বিধানে আপৎকালীন সহায়ক ভূমিকা রাখবে এবং পরবর্তীতে এর চূড়ান্ত রূপরেখা আমরা প্রণয়ন করে সার্কুলেট করব। আমি বাংলাদেশ পুলিশের আইজিপি হিসেবে আমাদের পেশাগত দায়িত্ব পালনে সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটি সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ এবং নিরাপদ বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মেজবাউদ্দিন চৌধুরী জানিয়েছেন, দেশে এখন কোনো সাংবিধানিক শূন্যতা নাই।
প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে নির্বাহী দায়িত্ব পালন করছেন রাষ্ট্রপতি। তিনি বলেন, দেশ এখন রাষ্ট্রপতির আদেশে চলছে, তাই দেশে এখন সরকার নেই বলে যা বলা হচ্ছে তা সঠিক নয়। জনপ্রশাসন সচিব বলেন, প্রশাসনিক কর্মকর্তারা তাদের রুটিন দায়িত্ব পালন করছেন, তবে কোনো নীতি নির্ধারণী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না এই মুহূর্তে। সচিব বলেন, কাজকর্মে কোনো ব্যাঘাত ঘটছে না, সবাই অফিস করছেন, কাজও করছেন। জনপ্রশাসন সচিব জানান, শীঘ্রই নতুন সরকার গঠিত হলে সচিবালয়ে স্বাভাবিক গতি ফিরে আসবে।
আমাদের মহামান্য রাষ্ট্রপতি আছেন, তিনি এখন আমাদের নির্বাহী প্রধান হিসেবেও দায়িত্ব পালন করছেন। সুতরাং শূন্যতা আছে যেটা, এটা আসলে ঠিক নয়। আমাদের যেই কাজগুলো আছে যেগুলো খুবই জরুরি ভিত্তিতে আমাদের কাজ করতে হচ্ছে, আমরা মহামান্য রাষ্ট্রপতির নির্দেশনা নিয়ে আমরা সেগুলো কাজ করছি। সুতরাং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনো ধরনের লিমিটেশন, বড় ধরনের লিমিটেশন আছে বলে আমি মনে করি না।
প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা ও শান্তির বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর আজ বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশে ভিডিও কনফারেন্সে তিনি এই আহ্বান জানান।
গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তারা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা, যোগ্যতা, জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে।
সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের নিরাপত্তা নিশ্চিত করতে ঢাল হিসেবে দাঁড়াতে বিএনপির নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান।
প্রশাসনের প্রতি আহ্বান, শক্ত হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন, প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন। ধর্ম, বর্ণ পরিচয়ের কারণে কেউ যেন নিরাপত্তাহীনতায় না থাকে, সবার আগে সেটি নিশ্চিত করতে হবে।
আমরা ছাত্র ভাইদের সঙ্গে সম্পূর্ণ একমত। আমরা বাংলাদেশে একটা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে এবং প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। জনগণের জানমালের নিরাপত্তায় সতর্ক অবস্থানে রয়েছে সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। তাদের সহায়তা করছে র্যাব, পুলিশ, কোস্টগার্ড ও আনসার সদস্যরা। এদিকে রাজধানীর ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে শিক্ষার্থীরা। রিপোর্ট খালিদ হাসানের।
কয়েকদিনের বিশৃঙ্খল পরিস্থিতির পর শৃঙ্খলা ফিরতে শুরু করেছে ঢাকা মহানগরীর। জায়গায় জায়গায় টহল দিচ্ছেন সেনাবাহিনী, র্যাব, আনসার সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জনমনে অনেকটাই স্বস্তি ফিরে এসেছে। রাস্তাঘাটে ট্রাফিক নিয়ন্ত্রণে আনসার সদস্যদের সাথে একযোগে কাজ করছেন শিক্ষার্থীরা।
বলতে গেলে রিক্সাওয়ালা এসেও আমাদের পানি দিয়ে গেল, কলা দিয়ে যাচ্ছে, ব্রেড দিয়ে যাচ্ছে, পানি দিয়ে যাচ্ছে, সব কিছু মানে হেল্প করার জন্য সবাই এগিয়ে আসতেছে।
শৃঙ্খলা দরকার। আমরা স্টুডেন্টগুলো নিজে থেকে আসছি, স্কাউটরা নিজে থেকে আসছি, আমরা যেন কিছু একটা করতে পারি, মানুষকে একটু শৃঙ্খলভাবে রাখতে পারি যতদিন পর্যন্ত না সরকার গঠন হয়।
সরকার আমাদের এই ট্রাফিকের দায়িত্ব দিয়েছে, আমরা এটা পালন করতেছি। শিক্ষার্থী আছে, আমাদের সাধারণ আনসার আছে, আমাদের ব্যাটালিয়ন আনসার আছে, মিলে আমরা একসঙ্গে কাজ করতেছি আর কি।
একই সাথে রাস্তাঘাটের পরিচ্ছন্নতায় কাজ করছেন শিক্ষার্থীরা। অভিভাবকরাও যুক্ত হয়েছেন পরিষ্কার পরিচ্ছন্নতায়।
আমাদের দেশকে নতুনভাবে সাজাইতে পারতেছি, এটা আমাদের কাছে অনেকটা বড় একটা প্রাপ্তি। তারা এখন থেকে শিখলে তারা ভবিষ্যতেও করতে পারে।
Khalida Hossain, Bangladesh television, Dhaka.
দর্শক, এবার রয়েছে এশার রাজধানীর বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، أكبر، لا إله إلا الله.
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমিই প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান এবং সুমহান মর্যাদা, আর তাকে অধিষ্ঠিত করো শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। কেয়ামত দিবসে তাঁর সুপারিশ আমাদেরকে নসিব করো। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।
আজানের বিরতির পর আবারও সংবাদে স্বাগত জানাচ্ছি। স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। রাজধানী সহ সারা দেশেই চলছে সব ধরনের যানবাহন। নিজ নিজ কর্মস্থলে ছুটছেন সাধারণ মানুষ। বিভিন্ন অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে চলছে স্বাভাবিক কার্যক্রম। দেশের স্বাভাবিক অবস্থা ফিরে আসায় স্বস্তি প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রিপোর্ট শরীফুল ইসলামের।
স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। রাজধানী সহ সারা দেশেই চলছে সব ধরনের যানবাহন। পণ্য পরিবহন সহ দূরপাল্লার গাড়ি চলাচলও অব্যাহত রয়েছে। দীর্ঘদিনের ভয় ও আতঙ্ক কাটিয়ে কর্মজীবী মানুষ ছুটছেন নিজ নিজ কর্মস্থলে। খুলেছে সব ধরনের দোকানপাট। অলিগলি সহ হাটবাজারগুলোতেও ভিড় বেড়েছে মানুষের। চলছে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম। ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠানগুলোতেও চলছে লেনদেন। জীবনযাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরে আসায় স্বস্তি প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
একটা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসছি বলেই মনে হচ্ছে এবং ধীরে ধীরে আরও স্বাভাবিক অবস্থায় আমরা ফিরে আসব। আগে যে একটা আতঙ্ক ভয় ছিল এটা এখন আর নেই।
আজকে স্কুলে গিয়েছি, এখন আর কোনো ভয় নেই।
কাজকর্মে যেতে পারতেছি, সাধারণ পাবলিক নর্মালি চলতে পারতেছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় এখন আর ওই বিশৃঙ্খলাটা নাই।
স্কুল কলেজ সব কিছু খুলে দিছে, দোকানও ভালো বেচা কেনা হচ্ছে, আর কোনো ভয় কাজ করছে না।
ছাত্রছাত্রীরা যেভাবে দেশ সুসংগঠিত করার জন্য রাজপথে নেমে রাস্তায় আপনার যানজট ক্লিয়ার করতেছে, এমন সহানুভূতা, এমন মাতৃত্ব যদি সবার ভিতরে থাকে তাহলে আমাদের দেশ কখনো আর পিছিয়ে হটবে না।
জনগণের প্রত্যাশা, এখন প্রয়োজন দেশ গড়ার কাজে সবাইকে আত্মনিয়োগ করা।
এই দেশে যে আমরা চলতে পারতেছি স্বাধীনভাবে, আমরা এই স্বাধীন একটা কথা বাক্য প্রকাশ করতে পারতেছি, এটাই সবচেয়ে আমাদের ভালো লাগতেছে।
আমরা ঠিক মতোই রায়ুজি করতে পারতাছি, আমরা খুব আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে আমাকে।
আলহামদুলিল্লাহ, আমাদের এখন কাজও হচ্ছে, এই দুদিন ভালো হচ্ছে, কোনো ভয় বাতে আতঙ্ক নেই।
সবার সম্মিলিত সহযোগিতায় নির্মিত হবে একটি আগামীর সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
দেশের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনাগুলোর নিরাপত্তা দিতে অবস্থান নিয়েছে সেনা সদস্যরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা বিভিন্ন স্থানে তাদের সহযোগিতা করছে। রাজধানী জাতীয় সংসদ ভবনে সেনা সদস্যরা সতর্ক পাহারায় রয়েছেন। একই চিত্র গণভবনেও। এখানেও সেনা সদস্যরা দায়িত্ব পালন করছেন এবং তাদের সহায়তা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে সতর্ক পাহারায় রয়েছে শিক্ষার্থী ও আপামর জনতা। রাজধানীর রামকৃষ্ণ মিশন, ইসকন ও ঢাকেশ্বরী জাতীয় মন্দির ঘুরে ইমরানুজ্জামানের বিশেষ প্রতিবেদন।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় কাজ করছে ছাত্র জনতা। রাজধানীর বিভিন্ন মন্দির ঘুরে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতাকে মন্দির পাহারা দিতে দেখা গেছে।
কোনো দল মত কোনো পথের আমরা অনুসারী নই, আমরা ভগবানের আরাধনা করি, সকলের জন্য প্রার্থনা করি। তো আমরা চাই যে এই প্রার্থনার জায়গাগুলো যেন নির্বিঘ্ন হোক, সবাই আবার তাদের নির্বিঘ্নতা নিয়ে তাদের জীবনযাপন করতে পারে এবং সকলে আবার সেরকমভাবে আসতে পারে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
পুণ্যার্থীরা মন্দিরে প্রার্থনায় অংশ নিচ্ছেন।
ভগবানকে দর্শন করি, প্রায় প্রায় দিন আসি মন্দিরে, এই জন্য আজকে আসলাম যে ভগবানকে দর্শন করার জন্য।
প্রজন্মের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে সচেতন নাগরিক সমাজ।
তো আমরা মনে করি যে বর্তমানে যে একটি গভর্নমেন্ট নতুন করে একটি পরিবর্তনের মাঝে যারা আসবে তাদেরকে আমরা স্বাগত জানাবো। স্বাগত জানাবো ইন that consideration যে তারা একটি মানবিক মূল্যবোধের উপরে সকলকে নিয়ে, সকলের ধর্মের বিলিফকে নিয়ে, সেখানে কোনো ঘাত প্রতিঘাত ধর্মীয় কারণে কাউকে আঘাতপ্রাপ্ত হতে হবে যেন সেটা যেন না হয়।
এমন সব উদ্যোগের মধ্য দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ জানান দিচ্ছে নতুন একদিনের। ইমরানুজ্জামান, Bangladesh Television, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান নিযুক্ত হয়েছেন ইয়াহিয়া সিনওয়ার। নতুন দায়িত্ব গ্রহণের আগ পর্যন্ত যুদ্ধ বিধ্বস্ত গাজায় সিনওয়ার ছিলেন হামাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা। তিনি সংগঠনটির সশস্ত্র শাখার প্রধান ছিলেন। এর মধ্য দিয়ে ইসমাইল হানিয়ার স্থলাভিষিক্ত হলেন সিনওয়ার। গত 31শে জুলাই ইরানের নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে গিয়ে ইসরায়েলের গুপ্ত হত্যায় নিহত হন হানিয়া। এদিকে অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা অব্যাহত রয়েছে। গাজার মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের শহর খান ইউনিসের পূর্বাঞ্চলে হামলা জোরদার করেছে ইসরায়েল। গত 24 ঘন্টায় গাজায় ইসরায়েলের হামলায় অন্তত 24 জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন 110 জন। এ নিয়ে গত 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় এ পর্যন্ত 39,677 জন ফিলিস্তিনি নিহত এবং 91,645 জন আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক দলীয় প্রার্থী কামালা হ্যারিসের সাথে প্রচারণায় নামলেন তার রানিং মেট টিম ওয়ালজ। ফিলাডেলফিয়ায় সমাবেশে দেয়া প্রথম নির্বাচনী ভাষণে ওয়ালজ কঠোর সমালোচনা করেন ট্রাম্প ও জেডি ভান্স জুটিকে। বলেন, প্রেসিডেন্ট হিসেবে গর্ব করার মতো কিছুই করেননি ট্রাম্প। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মিনেসোটা অঙ্গরাজ্যের গভর্নর রানিংমেট টিম ওয়ালসকে জাতীয় মঞ্চে পরিচয় করিয়ে দেওয়ার লক্ষ্যে ব্যাটেল গ্রাউন্ড হিসেবে পরিচিত পেনসিলভানিয়ায় প্রচারণা সফর শুরু করেছেন কমলা হ্যারিস। এরই অংশ হিসেবে ফিলাডেলফিয়ায় প্রথমবারের মতো প্রচারণায় নামলেন টিম ওয়ালজ। স্থানীয় টেম্পল ইউনিভার্সিটিতে নির্বাচনী সমাবেশে 10,000-এরও বেশি মানুষের জমায়েতে কমলার রানিংমেট হিসেবে মঞ্চে ওঠেন তিনি। রানিংমেট টিম ওয়ালজ কথা বলার আগে কমলা হ্যারিস তাকে পরিচয় করিয়ে দেন। তাকে সম্বোধন করেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট হিসেবেই। হ্যারিস বলেন, ওয়ালজ মানুষকে আপন করে নিতে জানেন এবং তাদের বড় স্বপ্ন দেখাতে উৎসাহিত করতে পারেন।
Now, welcome the next Vice President of the United States, Tim Walz.
Running mate হিসেবে প্রথমবারের মতো নির্বাচনী প্রচারণার ভাষণে টিম ওয়ালজ সমালোচনায় বিদ্ধ করেন রিপাবলিকান প্রতিপক্ষ ডোনাল্ড ট্রাম্প ও তার running mate JD ভান্সকে।
I'm thrilled to be on this journey with you and Doug, this incredible journey.
বলেন, ট্রাম্প যুক্তরাষ্ট্রের সমাজে বিশৃঙ্খলা ও বিভাজন সৃষ্টি করেছেন।
And Pennsylvania, I know, because as soon-to-be President Harris says, when we fight, we win.
Trump Covid সংকট ভালোভাবে সামাল দিতে পারেননি, ক্ষতিগ্রস্ত করেছেন যুক্তরাষ্ট্রের অর্থনীতি। এমন সমালোচনা করে ওয়ালজ বলেন, প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের রেকর্ড নিয়ে কিছুই বলার নেই।
Again and again and again, Trump weakens our economy to strengthen his own hand. You know it, feel it.
এদিকে ওয়ালসকে মৌলবাদী বলেছেন ট্রাম্প ও তার রানিংমেট Vance.
These guys are creepy and yes, just weird as hell.
নিজের Social media প্ল্যাটফর্মে ট্রাম্প লেখেন, আমেরিকার ইতিহাসে এটাই সবচেয়ে উগ্র বামপন্থী জুটি।
<laughs>
নুরুল ইসলাম খন্দকার, আন্তর্জাতিক ডেস্ক, Bangladesh Television.
এবারে খেলার খবর।
প্যারিসে চলমান অলিম্পিকের ১৩তম দিনে পদক তালিকার শীর্ষে আছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারা কলম্বোয় ৩ ম্যাচ সিরিজের শেষ ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের জন্য ২৪৯ রানের টার্গেটে ব্যাট করছে ভারত। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারতের সংগ্রহ ১৫ ওভারে ৬ উইকেটে ৯৬ রান। এর আগে টস জিতে প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা নির্ধারিত ৫০ ওভারে ৭ উইকেটে সংগ্রহ করে ২৪৮ রান। দলের পক্ষে আভিস্কা ফার্নান্দো ৯৬ রান সংগ্রহ করেন। সিরিজে ১-০-তে এগিয়ে আছে শ্রীলঙ্কা। পোর্ট অফ স্পেনে ২ ম্যাচ সিরিজের প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টস জিতে ব্যাট করছে দক্ষিণ আফ্রিকা। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকার সংগ্রহ বিনা উইকেটে ৯ রান। দর্শক, রয়েছে সংবাদের শেষ পর্যায়ে, যাবার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিবে আগামীকাল। অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তা করবে সেনাবাহিনী, জানালেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাষ্ট্রপতির সঙ্গে নবনিযুক্ত পুলিশ মহাপরিদর্শকের সাক্ষাৎ। পুলিশ যাতে উন্নত মনোবল ও সাহসিকতার সাথে দায়িত্ব পালন করতে পারে সে লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার নির্দেশ রাষ্ট্রপতির। প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা ও শান্তির বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানালেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আগামীকাল সন্ধ্যার মধ্যে নিজ নিজ কর্মস্থলে ফিরতে পুলিশ সদস্যদের প্রতি নির্দেশ দিয়েছে নবনিযুক্ত পুলিশ মহাপরিদর্শক। স্বাভাবিক হয়ে আসছে জনজীবন, বেড়েছে সড়ক মহাসড়কে যান চলাচল। রাজধানীতে ট্রাফিক নিয়ন্ত্রণে আনসার সদস্যদের পাশাপাশি কাজ করছে শিক্ষার্থীরা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নতুন নেতা নির্বাচিত ইয়াহিয়া সিনওয়ার। এবং পোর্ট অফ স্পেনে ২ ম্যাচ সিরিজের প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টস জিতে ব্যাট করছে দক্ষিণ আফ্রিকা। দর্শক, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সেই সাথে রাত ১০টার ইংরেজি সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। খোদা হাফেজ।